নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar সবাইকে স্বাগত। আশা করি এই গরমের মধ্যে সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো soyabin bhapa, যেটি একটি নিরামিষ রেসিপি, যেটা ভাত, রুটি, পরোটা সমস্ত কিছুর সাথে করা খাওয়া যায়। তাহলে প্রথমে soyabin bhapa বানানোর জন্যে একটা মশলার পেস্ট করব। আমি মিক্সি জার নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো পোস্ত, দেড় চামচ মতো কালো সর্ষে, দেড় চামচ মতো সাদা সর্ষে, এক চামচ সাদা তিল। এটা প্রথমে আমি ড্রাই রোস্ট করে নেব। মশলাটা ড্রাই রোস্ট করে নেওয়ার পরে ঠিক এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। এবার আবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি কিছুটা নারকেল কুচি, আর দিয়ে দেব খুব সামান্য পরিমাণে নুন। এবার একটু এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে একটা মিহি পেস্ট করে নেব। মশলাটা একদমই রেডি হয়ে গেছে। এটাকে এখন এইভাবে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে সোয়াবিনটা সিদ্ধ করে নেওয়ার জন্যে কড়াইতে জল বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হতে সময় দেব। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, আর এবার দিয়ে দিচ্ছি সোয়াবিনগুলো। চার পাঁচ মিনিট সিদ্ধ করে নেওয়ার পরে সোয়াবিনটা একদমই গলে গেছে। এবার এটাকে আমি তুলে নেব, নিয়ে ঠান্ডা জলে ঠান্ডা করে এর মধ্যে থাকা জলটা নিংড়ে বার করে নেব। সোয়াবিনটা ঠান্ডা জলে ধুয়ে একদম চিপে এর মধ্যে থেকে জলটা বার করে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষে তেল গরম করতে দিয়েছিলাম, সোয়াবিনটা একটু ভেজে নেব। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। এবার সোয়াবিনটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, খুব সামান্যই দেব, শুধু কালারটা ঠিক রাখার জন্যই দিচ্ছি।
সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। এবারে একটা এরকম টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। ওপর থেকে সর্ষে পোস্তর মশলাটা দিয়ে দিচ্ছি। জারটা ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, আর দিয়ে দেব খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। সব উপকরণ মোটামুটি দেয়া হয়ে গেছে। এবার এটা খুব ভালো করে একটুখানি মিক্সড করে নেব। সব উপকরণ দেওয়ার শেষে দিয়ে দিচ্ছি এর মধ্যে দু চামচ সর্ষের তেল। এই সর্ষের তেলটা না দিলে এই রান্নাটা একদমই জমবে না। ব্যাস, সব কিছু দেওয়া কমপ্লিট। এবার এইভাবে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে এদিকে আমি জলও গরম করতে দিয়েছি কড়ায়। এবার এটাকে ভাপে বসিয়ে দেব। কড়াইতে জল দিয়েছি, জলটা একদম ফুটবো ফুটবো ভাব, আর একটা স্ট্যান্ডও দিয়ে দিয়েছি। এর মধ্যে এবারে এভাবে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আমি একটা ঢাকা দিয়ে এই রান্নাটা পনেরো মিনিট এইভাবে করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নিয়ে টিফিন বক্সটা নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে সোয়াবিনের niramish bhapa. ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।